আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
তোমার পুত্রী রেবতী আসলে ভগবান শেষ নাগের স্ত্রী এবং নৃত্য সহচরী দেবী নাগলক্ষ্মীর অংশ থেকেই মৃত্যুলোকে নিজের স্বামী ভগবান অনন্তের সেবায় আবির্ভাব হয়েছেন। আপনি এই কন্যার হাত ওনার হাতে সঁপে দিয়ে না শুধু নিজের দায়িত্ব থেকেই মুক্ত হয়ে যাবেন, বরং প্রভুর কৃপাতে আপনি মোক্ষ লাভ করবেন আর অনন্ত ভগবানের শ্রীচরণে ক্রমাগত বাস করার অলৌকিক সুখ পাবেন।
ব্রহ্মা থেকে শুনে আমি আপনার কাছে চলে এসেছি। নারায়ণ নারায়ণ।
এটা যে আপনার খবর অনেকই শুভ মুনিবর। আমার তো মন প্রাণ প্রফুল্লিত হয়ে গেছে মুনিবর।
নারায়ণ নারায়ণ। ওইদিকে দেখুন মহাপ্রভু, অনন্ত লোকের যাত্রা করতে করতে আপনার হবু বৌদি এবং ওর বাবা ওই আকাশ পথের মাধ্যমে পৃথিবী লোকের দিকে আসছেন। এখন আপনি এবং দাও ভ্রাতা এদের স্বাগত জানাবার জন্য প্রস্তুত হন। আমি তো চললাম। নারায়ণ নারায়ণ।
পুত্রী, পৃথিবী লোক তো এসে গেছে, কিন্তু এত বড় পৃথিবীতে ভগবান শেষাঙ্ককে কোথায় পাব? ওনাকে কোথায় খুঁজব?
হে পিতা, আপনি তো এমন কথা বললেন যেমন কেউ এটা বলে যে এত অন্ধকারে প্রদীপকে কোথায় খোঁজা উচিত। ওনার আলোই ওনার কাছে পৌঁছে দেওয়ার পথ দেখিয়ে দেয়। সেই জন্য হে পিতা, পৃথিবীর দিকে একটু মন দিয়ে তাকান, তাহলে ওনার সন্ধান স্বয়ং পেয়ে যাবেন।
ওই দেখো পুত্রী, ওই দেখো। চলো, আমাদের শীঘ্র পৌঁছতে হবে। হে সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে এই গোটা পৃথিবীকে নিজের মাথায় ধারণ করে রাখা ভগবান অনন্ত, আপনার শ্রীচরণে মহারাজ রেবতীর পুত্র মহারাজ কুমুদিনীর প্রণাম গ্রহণ করুন।
আপনার কল্যাণ হোক রাজন।
প্রভু, জগৎশ্রেষ্ঠ স্বয়ং ব্রহ্মা আমাদের আপনাদের সেবা করার জন্য পাঠিয়েছেন। উনি এই মৃত্যুলোকে আপনাদের অবতার নেওয়ার রহস্যের কথাও বলে দিয়েছেন। ভগবান, আমি সত্যযুগে জন্মগ্রহণ করা মহারাজ রেবতীর পুত্র কুমুদিনী। এ আমার কন্যা যজ্ঞকুণ্ড থেকে জন্মগ্রহণ করেছে। প্রজাপিতা স্বয়ং ভগবান ব্রহ্মা আমাকে আপনাদের দুজনের পরিচয় দিয়েছেন। উনি এই আদেশও প্রদান করেছেন যে আমি এবং পুত্রী শেষ ভগবানকে প্রদান করি, কারণ এ আপনার সর্বদা সহচরী দেবী নাগমণির শরীর থেকেই উৎপন্ন হয়েছে।